মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হবিবপুর থানার সহযোগিতায় বাল্যবিবাহ প্রতিরোধ সচেতনমূলক কর্মসূচি পথনাটকের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় হবিবপুর থানার অন্তর্গত আখতৈল গ্রাম পঞ্চায়েতের কেন্দুপুকুর ধানহাটিতে। মঙ্গলবার দুপুর 3টায় মালদা জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক পথনাটকের মধ্য দিয়ে ও এলাকার ছাত্রছাত্রীদের সচেতন করা হয় বাল্যবিবাহ কীভাবে প্রতিরোধ করতে হবে, কম বয়সে কেউ বিয়ে করবে না, তাছাড়া সমাজের যদি কম বয়সী মেয়েদের কীভাবে দেওয়া হয়, কীভাবে তাদের প্রতিরোধ করতে হবে সেই সব আলোচনা করা হয়। তারই পাশাপাশি মোবাইল থেকে দূরে থাকতে হবে সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি পথনাটকের মধ্য দিয়ে এই অনুষ্ঠান করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন হবিবপুর থানার পুলিশ আধিকারিক সহ ওই এলাকার ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ।
আজকে যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে মালদা জেলা যে পুলিশ প্রশাসন তার উদ্যোগে বাল্য বিবাহ বন্ধ, তার কি হয় এর জন্য বাল্যবিবাহ হলে, তার জন্য একটি কর্মসূচি ছিল।
কোথায় করা হলো?
এটা করা হলো আমাদের যে হবিবপুর থানা, হবিবপুর থানায় যে আমাদের আকতল গ্রাম পঞ্চায়েত, তার যে মাঠ, সেই মাঠে স্কুলের পাশেই এই অনুষ্ঠানটা করা হয়।
কি কি সচেতনমূলক আলোচনা করা হলো?
আজকের সচেতনতা ওদেরকে দেওয়া হলো যে তারা কখনোই বাল্য বিবাহ করবে না। সবথেকে ভালো ব্যাপার যে আজকে আমাদের যে পাশে স্কুল শিক্ষকরা ছিলেন তারা খুব সুন্দর সহযোগিতা করেছেন এবং তাদের প্রতিটি ছাত্রছাত্রীকে আমাদের যে নাটক যে আমরা করতে এসেছিলাম সেটাকে দেখার সুযোগ করে দিয়েছে। এই জন্য স্যারদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের মালদা জেলার এসপি সাহেবকে, আমাদের আরআই সাহেবকে, আমাদের মেজর সাহেবকে ও আমাদের হবিবপুর থানার আইসি সাহেব সহ সকল অফিসারগণকে।
আপনার
যে আমার নাম মনতোষ সরকার, আমি সিভিক ভলেন্টিয়ার এবং আমাদের নাট্য পরিবারের একজন সদস্য।